আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারতেছেন যে আজকে চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। অনেক কুয়াশা পড়েছে আজকে। এখান থেকে একটু সামনে দেখা যাচ্ছে না, লোকজন থাকলেও দেখা যাচ্ছে না। যখন একদম কাছাকাছি চলে যায় তখন দেখা যায়, তাছাড়া দেখা যাচ্ছে না। এই যে এখানে একটা গাড়ি আসলো, সামনে থেকে আসলো, কিন্তু কাছাকাছি না আসা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছিলাম না। আমরা এখন অবস্থান করছি বটতলায় অবস্থান করতেছি। এখন আমরা অন্যদিকে চলে যাব, রাজীবপুর। কুয়াশার মধ্যে কিন্তু খুবই বিপজ্জনক একটা রিস্ক, হুট করে গাড়ি কখন চলে আসে বলা যায় না। দেখতে পাচ্ছেন মাছের বাজার। কুয়াশার মধ্যে বলা যাচ্ছে না, খুবই কুয়াশা পড়েছে। এই যে দেখুন, গাড়িটা চোখের সামনে থেকে এখন নাই হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না, খুব অল্প দেখা যাচ্ছে। এত কুয়াশা পড়েছে আজকে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনাদের ওখানে কীরকম কুয়াশা পড়ে, শীত পড়ে একটু জানাবেন। দেখুন কীরকম খুবই কুয়াশা, শীতের মধ্যে মানুষ তাও বের হয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর দেখুন বিলাল, কত কুয়াশার মধ্যে মানুষ তাদের জীবনযাত্রায় নিয়ে যেতে থাকে। তারা সকাল হলে তাদের কাজে চলে যায়। এই দেখুন এনারা ইট নিয়ে আসলো এত সকালে, এখন বাজতেছে, এখন টাইমটা দেখতে পাচ্ছি না, দুঃখিত, খুবই সকাল আর কি। তো সকালের মধ্যে মানুষ কাজে বের হয়, প্রচন্ড ঠান্ডা। শুভ, দেখুন চোখের সামনে থেকে আর দেখা যাচ্ছে না।
খুবই কুয়াশা। আমার কুয়াশায় তো আমার হাত ঠান্ডা হয়ে গেছে, এবং কি সাইকেল অনেক ভিজে গেছে। দেখুন শুধু কুয়াশা আর কুয়াশা।